শাড়ি এটা আগে দেখিয়েছি যে আমি শাড়িটা নিয়েছি, পরা হয়নি, কিন্তু ব্লাউজটাও দেখাই না। এখন এই দেখো সবাই ট্রেন্ডিং করছে, তাই ভাবলাম আমি কেন বাদ যাবো। তো এই একটা ব্লাউজ নিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ এই ড্রেসটা কিন্তু হচ্ছে, এই হচ্ছে আমার ফ্রক, পয়সা দেখতে পাবে এই একটা ফ্রক আছে, এই দেখো এখন আর চুড়িদার ইচ্ছা হয় না, তো এই একটা ফ্রক তোমরা তো পরলে বুঝতে জানতে পারবে। তো এই দেখো ফ্রক, এই যে একদম সেট, এ সেট কোনো রকম ভাবে আলাদা না, একটাই জামা। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? সবাইকে জানাই শুভ ষষ্ঠী। ষষ্ঠীর দিনে আজ আমি শপিং কি কি করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। সবার লাস্ট বোধহয় আমি শপিং করে তোমাদের দেখাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা শপিং করোনি তারাও একটু কমেন্ট করে জানাবে, আর যারা শপিং করেছো তারাও একটু জানাবে, তাহলে একটু ভালো লাগবে, কারণ আমি তো তোমাদের পাশে গিয়ে তো দেখতে পাবো না। তো চলো পিকুর জামা থেকে আমি শুরু করি যে পিকু কি কি কিনেছে না কিনেছে। তো গোপাল কিন্তু আজ যেহেতু ষষ্ঠী সেই কারণে কিন্তু ও নতুন জামা কাপড় অলরেডি পরে নিয়েছে। আর এবার দেখো এইরকম কিন্তু দুটো প্যান্ট, পাঁচটা প্যান্ট নিয়েছে, ও পরছে অলরেডি, আর এই দুটো আর তিনটে অলরেডি পরছে। আর ও কিন্তু সব হালকার উপরে পরতে ভালোবাসে, মোটা একদম পরতে ভালোবাসে না, গরম লাগে ওর, যেহেতু ও সিজারের বাচ্চা তো সেই জন্য। আর এই একটা গেঞ্জি আছে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আর একটা গেঞ্জি এই। আর এই হচ্ছে পিকুর যে শপিং, এই এখনো তো ওর শপিং মলে আটকে আছে প্যান্ট, এখনো আসেনি, জামাও আটকে আছে, ছোট হয়ে গেছে, সেটা রিটার্ন করেছি, কিন্তু এক্সচেঞ্জ বললো শনিবার রবিবারে করবে না, সেই জন্য সোমবারে দেবে। আর এই হচ্ছে ওর শু নিয়েছি ব্লু কালারে, একবারে অলরেডি পরা কমপ্লিট হয়ে গেছে, তাহলেও নিয়েছি তোমাদের বললাম। আর এইবার দেখায় পিকুর তো কমপ্লিট হয়ে গেছে। এবার পিকুর কাকুরটা দেখো, এই হচ্ছে পিকুর কাকু আর পিকুর বাবু সেম জামা নিয়েছে, সাইজে ছোট বড়। পিকুর বাবু আর কাকুর আমি পয়সা দিয়েছিলাম, তো পিকুর বাবু কিন্তু এই জামাটা নিয়েছে, এখন আরেকটা জামা নেবে, জিন্সের প্যান্ট নিতে বাকি আছে। আর পিকুর কাকু এই একটা জামা নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পিকুর বাবুর এই একটা প্যান্ট, এই একটা হাফ প্যান্ট। আর পিকুর কাকুর টাকা দিয়েছিলাম বলে ও ওর মতো নিয়েছে, একটা ও নিয়েছে আর একটা আমার তরফ থেকে নিয়েছে। তো এই হচ্ছে পিকুর কাকু আর পিকুর পিকুর শপিং কমপ্লিট। এবার আমি কি কি কিনেছি সেটা তোমাদের দেখবো। তো চলো তোমরা কমেন্ট করবে যে কার জামা কাপড় বেশি, ঠিক আছে? এবার দেখো আমার জামা কাপড়টা আগে আমি শাড়ি দেখাই, ঠিক আছে? চলো শাড়িটা তোমাদের আগের ভিডিওতে দেখেছি, ট্রেন্ডিং এর শাড়ি এটা আগে দেখিয়েছি যে আমি এই শাড়িটা নিয়েছি, পরা হয়নি, কিন্তু ব্লাউজটাও দেখাই না একটা নেই। দেখো সবাই ট্রেন্ডিং পরছে, তো আমি ভাবলাম আমি কেন বাদ দেবো, তো এই একটা ব্লাউজ নিয়েছি আর এই একটা ব্লাউজ নিয়েছি। ভাবলাম যে এই শাড়ির সঙ্গে এই ব্লাউজটা পরবো, কিন্তু এই ব্লাউজটাই পরবো। তোমরা দেখেছিলে বিবাহবার্ষিকী আমি পরেছিলাম, এই ব্লাউজটাই কিন্তু আমি পরবো পিকুর বার্থডেতে। তো এই হচ্ছে আমার শাড়ির কালেকশান। শাড়ি আমি তো পরি না, কিন্তু সব কিনে কিনে ওইভাবে ঝাঁপ দিয়ে রেখে দিই। আর এই হচ্ছে বেড কভার নিয়েছি, এই দেখো দেখতেই পাচ্ছ, দাঁড়াও, এই হচ্ছে বেড কভার, তো পিলো কভার আছে, এই যে বালিশের কভার আছে দুটো, তো আরেকটা আলাদা করে তিনটে বালিশ, তো সেই জন্য আরেকটা বালিশ নিয়েছি, এই একটা আলাদা করে নিয়েছি। আর একটু ম্যাচিংয়ের, পুরোটা ম্যাচিং না তাহলেও একটু ম্যাচিংয়ের। এই হচ্ছে। আর এই পাশের বালিশের কভার আমি পাইনি, তো আমি অনলাইনে অর্ডার করেছি, পাঁচ তারিখে আসবে, বুঝতে পারছো? পূজা কমপ্লিট হবে তারপরে। কোনো প্রবলেম নেই, আমার ছেলের জন্মদিনটা আমার কাছে ইম্পর্টেন্ট। আমার পুজোতে অতটা ঘোরাঘুরি ইম্পর্টেন্ট নেই, আমার ইচ্ছাও মনের ইচ্ছাটা যেন নেই, পুজো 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 শপিং করেছি বটে, ইচ্ছা আমার অতটা নেই, খুশি খুশি নেই। তো যাই হোক, এবার চলো আমার এই ব্যাগের মধ্যে কি আছে সেটা তোমাদের দেখাই। এ প্রথমবার এরকম একটা নাইটি পরবো। এই দেখো একটা নাইটি নিয়েছি, ভাবছি যে এই টাইপের কিছু নাইটি এবার থেকে একটু পরবো, এক ঘেয়ে নাইটি পরেই যাচ্ছি। তো এই একটা নাইটি, এখনো নাইটি অনেক আছে, কিন্তু এই একটা নতুন তো সেই জন্য সব একবার করে পরা হয়ে গেছে। সাতখানা নখানা পরছিলাম, সেগুলো সব নষ্ট হয়ে গেছে, আবার ন দশটা আছে, সেটা আবার এক এক করে বার করবো। কম্পিটিশান চলছে, কম্পিটিশান। চলো এই একটা ড্রেস, ড্রেসটা দেখাই তোমরা, এই ড্রেসটার দাম কত বলতে পারবে? এই দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ, এই ড্রেসটা কিন্তু নিয়েছি অনলাইন থেকে। আমার শপিং সব কিন্তু আমি অনলাইন থেকেই করি, আমি দোকান থেকে খুব কম নিই, ঠিক আছে? কারণ আমি সব সময় কি বলতো, একটা চেঞ্জ করলে আর একটা চলে, আর দোকানে না হয় চেঞ্জ করলে ওই টাকা দেবে না, যে কোনো আরেকটা কিছু নিতেই হবে। আর এখানে আমি চেঞ্জ করবো দশ বারেও তার কিছু মনে হবে না, সেই জন্য আমার আর দোকানের থেকে ইচ্ছাও হয় না নিতে। এই হচ্ছে তার প্যান্ট, এই বোলিং প্যান্ট দেখতেই পাচ্ছ, তার ওড়না। এই কারেন্টটা চলে গেছে, যে সামনের লাইটটা দেবো, কারণ কখন আসবে তার নেই ঠিক, আর ভিডিওটা তো আপলোড করতে হবে, সেই জন্য ভিডিওটা ওইভাবে বানাচ্ছি। দেখো, জানি না তোমরা কতটা পরিষ্কার দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওড়না, তো এইটার দাম হচ্ছে তেরোশো টাকা, বুঝতে পারছো? আর এই দুটো জামার দাম বেশি, এটা হচ্ছে বারোশো টাকা, এটা হচ্ছে তেরোশো টাকা। টাকাটাও তোমাদের বলে দিলাম, কেউ বলে না, তাহলেও আমার একটু ইচ্ছা হলো বললাম। অনেক টাকা তো বাবা, আমি নিতে চাইছিলাম না, তাহলেও বিয়ের আগে অনেক দামি দামি জামা পরেছি, কিন্তু এখন একটু ভেবে চিন্তে এ করতে হয় তো। তো এই হচ্ছে আর একটা সাদা, দেখো এই কেমন লাগছে, এই দেখো দেখতে পাচ্ছ? এই হচ্ছে আরেকটা জামা, তার দুপাট্টা এই হালকা। আমি ওড়না খুব কম ব্যবহার করি, আমি ব্যবহার করি না, তো তাহলেও দিয়েছে ব্যবহার করব। আমার বেশি আগের যে ওড়নাগুলো না একটু মোটা ভালো, এগুলো তো হালকা হালকা, সব আমি দিদির মেয়েদের দিয়েছি, দিদির মেয়ে দিয়েছি যে তুই জামা বানিয়ে নে কিংবা কিছু একটা বানিয়ে নে, ভীষণ বড় বড়, বুঝতে পারছো? এই হচ্ছে। আর এই হচ্ছে একটা ফ্রক টাইপের হালকা নাইটির মতো অনেকটা, দেখতে পাচ্ছ একদম এত সুন্দর কাপড়টা। এই হচ্ছে সামনে, এটা পিছনে, হ্যাঁ একদম হালকা।
এবার দেখা, এবার ফ্রকের কালেকশন দেখাবো। এটা তোমরা বার্থডেতে দেখেছো, কিন্তু পুরো পুরো লুকটা তোমরা দেখোনি। এই এই হচ্ছে এই হচ্ছে আমার ফ্রক। ওইখানে রাখো ক্যামেরার সামনে। এই একটা হচ্ছে, কারেন্টটা একদম নেই তো অন্ধকার লাগছে কিনা সেটাই তোমরা কতটা পরিষ্কার দেখতে পাবে জানো। এই একটা ফ্রক আছে, এই দেখো একটা ফ্রক। চুড়িদার পরতে ভালো লাগে না এখন, আর চুড়িদার ইচ্ছা হয় না। তো এই একটা ফ্রক তোমরা তো পরলে বুঝতে জানতে পারবে। তো এই দেখো ফ্রক। আর এটা এই ড্রেসটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে এরকম টাইপের ড্রেস পরবো। তো দেখো এই এই যে একদম সেট, এর সেট কোনো রকম ভাবে আলাদা নয়, একটাই জামা। যতটা তাড়াতাড়ি পাচ্ছি তোমাদের দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে। এবার গেঞ্জির কালার দেখাই। এই একটা গেঞ্জি নিয়েছি, হ্যালো হ্যালো দেখেছো? এই দেখো। আর একটা গেঞ্জি নিয়েছি, এটা ঘরে পরার জন্য নিয়েছি, এই দেখো। আর এখনো লেগিংস নেওয়া হয়নি, একটা লেগিংস নিয়েছি, এই দেখো। এই জামাদের সেটে সব লেগিংস নিতে হবে, তো একটাই লেগিংস নিয়েছি। আর এটা হচ্ছে সাদা টেপ জামা, ওই সাদা জামাটা পরতে হবে, সেই তার মধ্যে এটা, সেই জন্য এটা নিয়ে নিলাম। আর আছে একটা ছোট জামা কাপড়। এই হচ্ছে আমার শপিং, আর কিছু নেই দেখতে পাচ্ছ। চলো এবার আমি কি আরেকটা দেখাই। এর জুতো নিয়েছি, হ্যাঁ এটা হচ্ছে আমার চটি ছিঁড়ে গেছে, তো এই চটিটা কিনেছি যাতে আমি এখানে ছাদে ছাদে কোথাও যেতে পারি, তাছাড়া কিছু না। চটি আমি গ্রাম থেকে নিয়েছিলাম, সেটা একদম পুরো ছাদে উঠতে গিয়ে ফিতে কেটে গেছে, তো এটা বাইরে টাইরে পরার জন্য নিয়েছি। এবার এটা দেখাই, এখনো কোনো জুয়েলারি নেয়নি, এবার নেবো। তো এই কানেরটা দেখো কেমন লাগছে। এই জাম যেসব জামা পরবো সেসব জামার এখনো সেটিং কিছু নেওয়া হয়নি, পরের ভিডিও দেখতে পাবে নিলে। আর এই দেখো একটা হার নিয়েছি, দেখতে পাচ্ছ। আসতে যেতে নেওয়া হয়, এমনি স্পেশাল আলাদা আলাদা করে যাওয়া হয় না, ফ্রি ফ্রি থাকা হয় না, সবাই ব্যস্ত, সেই জন্য যেতে আসতে যা চোখের সামনে পাই তাই নিই। আর এই হচ্ছে একটা চুড়ির সেট। তো এই হচ্ছে আমার শপিং। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরাও করেছো কিনা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।